এটার উত্তর আমি কি দিব? মানুষের শুনছি বয়স হলে সৌন্দর্য কমে, আমারও তো সেটাই মনে হয়। এখন আপনার কাছে কেন মনে হয়েছে বয়স বাড়ছে বাট সৌন্দর্য তার সাথে বাড়ছে? এখানে দেখবেন কমেন্টে সবাই লিখবে কি বিচ্ছিরি লাগতেছে, আপনি বলতেছেন ভালো লাগতেছে। আচ্ছা যাই হোক, এটা হলো আলহামদুলিল্লাহ, মানুষ ভালো থাকলে, তার মন ভালো থাকলে, সে কাজের মধ্যে থাকলে, ব্যস্ততার মধ্যে থাকলে, ফ্যামিলির সাথে কানেক্টেড থাকলে, মানে পারিপার্শ্বিক সবকিছু সুন্দর থাকলে নাকি সেটা তার চেহারায় ফুটে ওঠে। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি ভালো থাকার এবং ভালো আছি। বিশেষ করে লাস্ট কয়েক বছর তো ভালো কাজ করারও চেষ্টা করছি, সে জায়গা থেকে হয়তো আমার ভালো কাজ বা ভালো থাকাটা চেহারায় ফুটে ওঠে। হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেই চেঞ্জটা আমি আমার মধ্যে আনার চেষ্টা করেছি যে কাজটাকে কোনো ছকে বন্দি করতে চাইনি, যে ছকটা এরকম আমি শুধু এই গল্পেই কাজ করব বা আমি এরকম গেটআপেই কাজ করব। যারা ভালো কাজ করেন বা আগেও করেছেন বা যাদের মধ্যে ওই তৃষ্ণাটা থাকে ভালো কাজ করার, ভালো একজন অভিনেত্রী বা অভিনেতা হয়ে ওঠার, তারা সবসময় ছকে বাঁধা থাকতে চান না। তারা সবসময় চান যে নিজেকে, নিজের প্রতিভা বা নিজের কাজের জায়গাটা অনেক বড় হোক। তো আমারও ওই তৃষ্ণা, ভালো কাজ করার ইচ্ছা, এই যে এটা আমার নদীজনের পর থেকেই মনে হলো যে না, আমি একটু চেষ্টা করলে হয়তো কিছুটা হলেও ভালো করতে পারবো। তো ভালো করতে গেলে তো আমাকে বিভিন্ন ধরনের চরিত্র আসলে ধারণ করতে হবে। তো সব চরিত্র তো একই রকম হয় না। সব চরিত্রে আমি যেমন আমার পাশের বাসার মানুষটাই হয়তো চোখ বন্ধ করেই দেখছে না, চোখ খুলে থাইল্যান্ডে গান হচ্ছে, এরকম তো হয় না। তো ওই ধরনের ফিল্মও অনেক ভালো লাগে যেগুলোতে কমার্শিয়ালি আমরা দেখি আর্টিস্টদেরকে। আবার একটু অন্য ধরনের ফিল্ম যেটা আসলে বাস্তব জীবনের গল্প নিয়ে হয়, এই ধরনের ফিল্মও আমরা দেখি। তো আমি যেহেতু আগে কমার্শিয়াল ফিল্ম বলেন বা একটু ডিফারেন্ট টাইপের ফিল্মে কাজ করেছি, এখন আমি জানি না সামহাও এইসব ক্যারেক্টার আমাকে খুব টানে। আমার মনে হয় আমি সাধারণ মানুষের খুব কাছে চলে যেতে পারি, যেহেতু আমি নিজেও একজন সাধারণ মানুষ, কিন্তু আমার কাজের জায়গাটা একটু ডিফারেন্ট, কাজের মাধ্যমে মানুষ পর্যন্ত পৌঁছাতে হয়। তো সেই জন্য আমি চাই যত সাধারণ জীবনযাপনের চরিত্রগুলো আমি তুলে আনতে পারবো, তত হয়তো আমি সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছাতে পারবো।